নাগরিক তেরো বছর পূর্ণ করেছে চোদ্দ বছরে পদার্পণ করেছে রাজনীতির ভাষা না হলেও সাহিত্যের ভাষায় সাবালকত্ব অর্জন অবশ্যই করেছে এই ভাষাগুলো সহ নগরিক ব্যবহার করতে উপস্থিত কিন্তু এই প্ল্যাটফর্ম হিসেবে এটার যাত্রা খুব সম্ভবত দুই থেকে শুরু প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলেন এই চার পাঁচ বছর না হলে এটা আঠারো বছর হয়ে যেতে মনে হয় আন্দোলন সংগ্রাম এবং এদেশের রাজনীতির ইতিহাসে এই সংক্ষিপ্ত সময়ে নাগরিকত্ব যে ভূমিকা পালন করেছে তা অবশ্যই ইতিহাস স্মরণীয় হয়ে থাকে একটি শৈরের শাসক এবং ফেসিবাদের বিরুদ্ধে কিভাবে বুক চেপিয়ে দাঁড়িয়ে কথা বলতে হয় এবং সমাজের সবচেয়ে গণ্যমান্য ব্যক্তিদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে সেই বক্তব্য দেওয়াতে হয় সেই ভাষা এবং সেই কৌশল মান্না ভাই আয়ত্ত করেছিলেন অনেক আগে আমরা দেখেছি সেই সংগ্রামের ইতিহাসের সাথে আমি দেশে এবং বিদেশে থেকে অনেকভাবেই ওনার সাথে জড়িত ছিলাম আপনারা জিজ্ঞেস করতে পারেন আপনি তো দেশেই ছিলেন না কিভাবে মান্না ভাইয়ের সাথে আন্দোলন সংগ্রামে জড়িত ছিলেন সেই কথা একদিন না হয় ওনাকেই জিজ্ঞেস করবেন তীব্র গণ আন্দোলনের সময় এই দু হাজার চব্বিশের আমি ডামি নির্বাচনের আগে এবং তারও আগে যে আন্দোলনের দফা নির্মাণের যে প্রচেষ্টা নেওয়া হয়েছিল তার সাথে নাগরিকত্বের নাগরিক মঞ্চের বিশেষ করে ভূমিকা ছিল সরি গণতন্ত্র মঞ্চ আমি বাংলায় খুব দুর্বল আগে বলেছি গণতন্ত্র মঞ্চের যে ভূমিকা ছিল তার সাথে আমরা ছিলাম। যে কাজটা তার সাথে আমি যুক্ত ছিলাম দলের পক্ষে আমি এবং আমার সিনিয়র নেতা জনাব নজরুল ইসলাম খান আমাদের কাছে যে একটা ড্রাফট গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে দেওয়া ছিল তাতে সম্ভবত পঁয়ত্রিশটা দফা ছিল সেই পঁয়ত্রিশটা দফা মধ্যে ভিন্নভাবে গণতন্ত্র মঞ্চের এই দফাগুলোর মধ্যে ভিন্নভাবে উচ্চারিত হয়েছে সব জায়গায় তো আর গণতন্ত্র এবং অক্ষমত্যা হয় না এখন যেমন জাতীয় ঐক্যমত কমিশনের মধ্যে যা হচ্ছে একই সব বিষয়ে হয় না ওখানে দূরত্ব হয়নি তবে একত্রিশ দফা প্রণয়ন হয়েছে এবং পরে আন্দোলনের জন্য যে দশ দফা প্রণীত হল সেটার মধ্যেও আমরা যুক্ত ছিলাম এগুলো আলাপ আলোচনার জন্য সময় আমাদের সিনিয়র পলিটিশিয়ান হিসেবে যেন মাথায় আমার কথা বলতে হতো এখানে যেন সাহেব আল সাহেব আসমানের সাথে কথা বলতে হতো আমরা এই সমন্বয়টা করেছি দশ দফাকে আমরা যখন এক দফায় নিয়ে আসতে পারলাম সেই এক দফা প্রণয়নের মানে কষ্টটা ছিল সবচেয়ে বেশি কারণ দফা তো লেখা যায় কিন্তু কখন আমরা দশ থেকে একে আসতে পারব সেই দীর্ঘ প্রক্রিয়া আন্দোলন সংগ্রামের একটা সময় নির্ধারণ করা এবং সেই পর্যায়ে আসাটা অনেক রক্তাক্ত পাড়ি দিয়ে আসতে হয়েছে শেষ পর্যন্ত আমরা এক দফায় আসলাম এবং সেই একদার পরে দামি দামি নির্বাচনের পরে বাংলাদেশের রাজনীতি ভবিষ্যৎ কিন্তু নির্ধারিত হয়ে জানতাম না নির্ধারিত কবে হবে সেটা জানতাম না কোন প্রক্রিয়ায় হবে সেটা জানতাম না কত রক্তপাতের মধ্য দিয়ে হবে সেটা আমরা জানতাম না কিন্তু আমরা জানতাম এই ফেসিবাদের পতন হবে তার বীজ বহন করা হয়ে গেছে সেই ইতিহাসের সাথে নাগরিক জড়িত সেই ইতিহাসের সাথে গণতন্ত্র মঞ্চ জড়িত গণতন্ত্র মঞ্চের কথা না বললে সাহেব খালি বলছে যাই হোক আমি আজকে এখানে কি বলবো জন্য শুভেচ্ছা বক্তব্য দিতে বলা হয়েছে শুভেচ্ছা নয় ইতিহাসই তো বলে যাবে নাগরিকের প্ল্যাটফর্ম থেকে নাগরিক রাজনৈতিক দল হওয়া পর্যন্ত যে ভূমিকা ছিল সেটা নিয়ে সারা জাতির মধ্যে একটা ঐক্য ছিল যখনই সেটা রাজনৈতিক দল হিসেবে পরিণত হলো প্রকাশিত হলো তখন শুধু একটা দল হয়ে গেল এখন আমি বলবো গণতন্ত্র মঞ্চ নাগরিক আপনারা যারা দলে এবং মঞ্চে পরিণত হয়েছেন আপনারা এখন জাতি সেই ভূমিকা পালন করবেন যাতে জাতিকে আপনারা দিক নির্দেশনা দিতে পারেন এটা হচ্ছে আমার শুভেচ্ছা এবং শুভকামনা কারণ আপনাদের সাথে শুধু দুজন কাজে মাননিক নাই আজেন না শুভ কামনা সবসময় গণতন্ত্র কামি বাংলাদেশে এখানে জনকল্যাণকামী জনকল্যাণ রাষ্ট্র ব্যবস্থার পক্ষে যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের সবার জন্য থাকবে থাকা উচিত কিন্তু যাত্রাটা যদি একটু অধিকাংশ রাজনৈতিক দলের সাথে মিলে যায় সেই চেষ্টা আমাদের করতে হবে কারণ আপনারা চাইবেন কল্যাণমূলক রাষ্ট্র আরেকজন চাইবেন অকল্যাণমূলক রাষ্ট্র আরেকজন চাইবেন একজন না আমরা সবাই মিলে বাংলাদেশের সকল গণতান্ত্রিক শক্তি সেটা আদর্শ যাই হোক সবার মধ্যে যেন একটা কমন আদর্শ থাকে যে আমরা সবাই জনগণের মুক্তি চাই সবাই জনগণের অর্থনৈতিক মুক্তি চাই সবাই কল্যাণ রাষ্ট্র নির্মাণ করতে চাই সবাই শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সবাই বৈষম্যহীন সাম্যভিত্তিক মানবিক মর্যাদা ভিত্তিক সামাজিক সুবিচারের রাষ্ট্র চাই এখানে যেন আমরা সবাই কার্যত এক হতে পারি ভাষণের মধ্যে নয় কারণ এই দেশে আমরা ভাষণ অনেক দিয়েছি এখন আমরা এমন একটা জায়গায় এসেছি যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি শরীরের একটা রক্তাক্ত দিচ্ছিল রাজপথের উপরে তাদের আকাঙ্ক্ষা ছিল অনেক তাদের প্রত্যাশা ছিল অনেক সেই আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা যেন আমরা পূর্ণ করতে পারি এবারের শহীদের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা যদি আমরা পূর্ণ করতে ব্যর্থ হই বাংলাদেশ রাষ্ট্রের ভবিষ্যৎ আর দেখি না এখানে আমাদের একত্রিত থাকতে হবে ফেসিবাদ বিরোধী জাতীয় যে ঐক্য গড়ে উঠেছে সেই প্ল্যাটফর্মের উপর এটা যেন একটা প্ল্যাটফর্ম হয় সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের প্ল্যাটফর্মটার নাম হবে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমাদের শক্তি হবে কল্যাণমূলক সবার আগে বাংলাদেশের স্বার্থ এবং সেদিকে ইনশাল আমরা এগিয়ে যাচ্ছি আপনারা এখানে সংস্কার নিয়ে অনেকে অনেক কথা বলেছেন কিন্তু হতাশা কেউ ব্যক্ত করেন নাই কারণ আমরা সবাই আশাবাদী মানুষ আলাপ আলোচনা চলছে তার চাইতে বেশি অবশ্য থানা বিনা চলছে সময় অনেক লাগছে কিন্তু আমি বিশ্বাস করি আমরা একটা জায়গায় ঐক্যতে আসতে পারব আমরা আসার জন্য আমাদের দলের পক্ষ থেকে কি কি বিবেচনা নিয়েছে জাতীয় স্বার্থ আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বলেছি দশ বছরের বেশি কোনো ব্যক্তি বাংলাদেশে প্রধানমন্ত্রী আসনে বসতে পারবেন না এখানেই সৈরা চাকরি রুখে দেওয়া হলো এখানেই ফেসিবাদের উৎপত্তি বন্ধ করে দেওয়া হলো তারপরে কি করা হবে রাষ্ট্রের সমস্ত সাংবিধানিক এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে এই গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করানো হবে তার জন্য কি করতে হবে এক নম্বর বিচার বিভাগের কমপ্লিট স্বাধীনতা আমাদেরকে নিশ্চিত করতে হবে এটা অবশ্য ক্রমান্বয়ে হয়ে যাচ্ছে আমরা একদম ইন্ডিপেন্ডেন্স অব জুডিশিয়ারি যদি এনশিওর করতে পারি সাংবিধানিকভাবে অবশ্যই এবং আইনিভাবে যদি শিল করতে পারি তাহলে সেটা গণতন্ত্রের রক্ষা কবচ হবে পার্লামেন্টে এমন কোন আইন পাশ করা যাবে না যে আইনটা এই এই জুডিশিয়ারিতে চ্যালেঞ্জ হবে না যদি সেরকম কোন আইন হয় সেই জুডিশিয়ারিকে আমাদের নির্মাণ করতে হবে আমরা বিচার বিভাগেরও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য প্রস্তাব রেখেছি শুধুমাত্র আর্টিকেল নাইনটি সিক্স এ সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ব্যবস্থা আছে সেই ব্যবস্থার মধ্য দিয়ে একজন বিচারককে শুধু অপসারণ করা যায় কিন্তু অপসারণ শুধুমাত্র প্রিভেন্টিভ মেজার হতে পারে না একমাত্র শাস্তি হতে পারে না যদি এখানে ইন্ডিভিজুয়াল প্রিভেন্টাল লাইবিলিটি থাকে সেটা ফিক্স করার জন্য যথাযথ আইন থাকতে হবে অধস্থানা আদালতের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য একটা সেক্রেটারি নির্মাণে যথেষ্ট নয় সেই সেক্রেটারির মধ্য দিয়ে অধস্থানা আদালত সমূহের তাদের জবাবদিহিতা এবং বিভিন্ন মিসকন্ডাক্টের জন্য তাদেরকে ব্যবস্থা নিতে হবে সেই বিধান থাকতে হবে অবশ্য আছে বলে মনে করি কিন্তু সেটা প্রয়োগ আমরা দেখতে চাই অবশ্য এখনো পর্যন্ত সেটা পূর্ণাঙ্গ হয়নি এটা আর্টিকেল ওয়ান অনুসারে সম্ভবত একটি এখনো পর্যন্ত পেন্ডিং আছে সেটার অবজারভেশনের পরে বা রায়ের পরে এটা হবে আমরা এইভাবে বিচার বিভাগের সাথে স্বাধীনতা নিশ্চিত করার জন্য বলেছি আর্টিকেল নাইনটি ফাইভ অনুসারে যে আইন হয়েছে যে সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট অডিয়েন্স টু যেটা হয়েছে অবশ্য আইনটাতে কিছু ডিফেক্ট আছে সেটা ঠিকমতো মতো ডিসপোজ অফ না করে এইটা করা হয়েছে তারপর ওইটাকে আমরা স্বাগত জানাই কেন এর মধ্য দিয়ে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্টলি ট্রান্সপারেন্টলি বিচারক নিয়ে হবে এবং তারা এক পর্যায়ে যাবে সেখান থেকে জাস্টিস হবে এইভাবে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দীর্ঘদিন ধরে একটা যে ঘুনে ধরা ব্যবস্থা ছিল সেটা সংস্কার হবে ওভার নাইট হবে না আমি শুধু রক্ষা কবচ হিসাবে জুডিশিয়ারির কথা বললাম কিন্তু এটা এখানে এই ফ্রিডম অফ প্রেস হিসাবে সবচেয়ে বেশি জরুরি যে দেশে ফ্রিডম প্রেস সেই দেশের গণতন্ত্র হান্ড্রেড পার্সেন্ট সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে আমরা প্র্যাকটিসে দেখেছি পৃথিবীর ইতিহাসে তাই বলে সুতরাং আমাদের সাংবাদিক বন্ধুগণ মনে রাখবেন আপনারা যেন মালিকের চাকরি না করে বিবেকের চাকরি করেন আপনারা যারা সাংবাদিকতা কথায় জড়িত আছেন গণমাধ্যমের সাথে জড়িত আছেন অনেক বেশি দায়িত্ব আপনাদের এই জাতি বিনিময়ের জন্য ভবিষ্যৎ শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো এবং রাষ্ট্র কাঠামো দাঁড় করার জন্য আপনাদেরকে অবিরাম সংগ্রাম করতে হবে কলমের মধ্য দিয়ে আজকাল অবশ্য কলম ছাড়াও ইলেকট্রনিক মিডিয়াতে আরও বেশি ভালো হয়েছে আপনারা অবিরত সংগ্রাম করে যাবেন সেই জন্য আমাদের আহ্বান থাকবে ফ্রিডম অব প্রেসটাকে যেন আমরা একদম ইন্ডিপেন্ডেন্ট করতে পারি বা এনশিওর করতে পারি আমাদের যা যা ব্যবস্থা নেওয়া দরকার রাজনৈতিক দলের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে সব পক্ষ থেকে সহযোগিতা থাকবে আর কি দরকার সেটা অবশ্য পূরণ হয়ে গেছে বাই নাও হয়তো এখনো ইমপ্লিমেন্ট হওয়া বাকি আছে সেটা হচ্ছে সব সময়ের জন্য আমাদের দেশে নির্বাচনকালীন সময়ে কেয়ার সরকার ব্যবস্থা বহাল থাকতে হবে সেটা প্রয়োজন সেজন্য আমরা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার জন্য এবং তার মধ্য দিয়ে স্বচ্ছ নিরপেক্ষ এবং জন্য এবং কি বলে সুন্দর একটি নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যে নির্বাচনী সংস্কার কমিশনের যে সমস্ত রিপোর্ট এসছে এগুলো নিয়ে আমরা কথা বলেছি তার মধ্যে অনেক বিতর্ক আছে কিন্তু কেয়ারটেকার সরকার ব্যবস্থার মধ্য দিয়ে যদি সত্যিকার স্বাধীন নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করতে পারে এখানে কিন্তু স্বৈরাচারের উৎপত্তিটা বন্ধ হয়ে যায় এই কথাগুলো আমি জন্যই বলেছি শুধুমাত্র নির্বাহী বিভাগকে দুর্বল করার মধ্য দিয়ে কিন্তু রাষ্ট্রে একটি গণতান্ত্রিক কাঠামো শক্তিশালী দান করানো যাবে না নির্বাহী বিভাগকে নির্বাহী বিভাগের কাজ করতে দিতে হবে বিচার বিভাগকে বিচার বিভাগের কাজ করতে দিতে হবে শাসক এবং লেজিস্লেচারকে আইনসভাকে তার কাজ করতে দিতে হবে এবং সেখানেই থাকবে একটা কমপ্লিট ব্যালেন্স অফ পাওয়ার এবং সেটা আমরা আইনের বাসায় যেটা বলি যে একটা সেপারেশন অফ পাওয়ার তিওরির যেটা মূল কথা যে হারমোনিয়াস কোপারেশন ইন বিটুইন অল দি বি স্টাবলিশ তাহলে পরে কোনো অর্গান আর কোন অর্গানের উপরে একটা অধিকার ওভার প্রয়োগ করতে পারে না হস্তক্ষেপ করতে পারে না একটা আর একটা ব্যালেন্সিং পাহারাদার হিসাবে কাজ করে সেই কথাগুলোই আমরা যাচ্ছি এখন প্রবণতা দেখা যাচ্ছে সংস্কার কমিশনের প্রচেষ্টার মধ্যে মানে জাতীয় ঐক্য কমিশনের যে নির্বাহী বিভাগকে যত বেশি নিয়ন্ত্রিত করা যায় সেটা নির্বাহী বিভাগকে অতীতে একজন স্বৈরাচার হয়েছিল সেজন্য নির্বাহী বিভাগকে আমরা বিলুপ্ত করতে পারবো না দুর্বল করতে পারবো না একজন সংসদীয় পদ্ধতিতে স্বৈরাচার প্রতিষ্ঠা হয়েছিল সেই জন্য তো আমরা আইনসভাকে বিরক্ত করতে পারবো না দুর্বল করতে পারব না আমাদেরকে চেষ্টা করতে হবে চেক অ্যান্ড ব্যালেন্স এবং একটা হারমোনিয়াস কোপারেশন একটা মধুর সম্পর্ক এবং পাহারাদার সৃষ্টি করা সেফগার সৃষ্টি করার জন্য সকল অর্গানগুলোকে সেইভাবে শক্তিশালী করা সকল গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী বৃত্তির উপর দাঁড় করানো যাতে করে তারা নিজস্ব একটিয়ারের মধ্যে স্বাধীনভাবে কাজ করতে পারে তাহলে আর কোনোদিন এই দেশে হবে না আমরা ক্রমান্বয়ে সেদিকে যাচ্ছি আমরা সত্য এবং উচ্ছেদের মধ্যে সংস্কার এনেছি সবাই ঐক্যমত্ত হয়েছে এখন একটা প্রস্তাব আরো দিয়েছি আমরা রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে উভয় পক্ষের সদস্যদের মধ্যে গোপন বেলেটে স্বাধীনভাবে এমপিরা ভোট দেবে সেটা আরেকটা বিপ্লব হবে আর প্রধানমন্ত্রীর মেয়াদ আমরা দশ বছরের সীমাবদ্ধ করলাম সেটা আমাদের একটা বড় ধরনের অর্জন নয় আমরা যদি প্রতি ক্ষেত্রে নির্বাহী বিভাগকে সীমাবদ্ধ করি আইন রিজার্ভের সঙ্গে কিন্তু নির্বাহী বিভাগ দুর্বল হবে রাষ্ট্র পরিচালনা করা যাবে না সরকার পরিচালনা করা যাবে না আর যদি যে যার জায়গায় নির্বাহী বিভাগ বিচার বিভাগ এবং আইনসভা তার তার সীমাবদ্ধের মধ্যে কাজ করতে বাধ্য থাকে সেই ব্যবস্থাটা আমরা গ্রহণ করি তাহলে পক্ষে প্রকৃতপক্ষে রাষ্ট্রের সংস্কার হবে আমরা সেই সংস্কার চাই যে সংস্কারের মধ্যে কোনো বিভাগের অধিকার খর্ব হবে না আমরা সেই সংস্কার চাই যে সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো নির্মিত হবে সেই সংস্কার আমরা চাই যার মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো সংস্কার হবে সংবিধানের গণতান্ত্রিক সংস্কার হবে এবং যার ফলশ্রুতিতে আমরা দেশ জাতির মধ্যে অর্থনৈতিক মুক্তি অর্জন করতে পারবো সেই রাষ্ট্র ব্যবস্থা সেই সমাজ ব্যবস্থা আমরা কামনা